আপনারা তো দেখলেনই যে গত কয়েকদিনে ঝড় বৃষ্টিতে প্রচণ্ড তাণ্ডব চালিয়েছে আমাদের এই বাংলার উপর। তবে বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু অনেকটাই ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করব বলে চলে এসেছি আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তবে আগামী দিনের আপডেটগুলো জানতে পারবেন। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন weather টোয়েন্টি ফোর বাংলা। তা চলুন আপনাদেরকে জানিয়ে দিই যে আবহাওয়া দপ্তর কি জানিয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ বুধবার দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। তবে ঈদে পশ্চিমাঞ্চলে খানিক বৃষ্টি হলেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আবহাওয়া শুষ্ক থাকবে। তবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে না কলকাতাতেও। আর তার সাথেই খারাপ খবর হলো, আজ থেকে আগামী দুই থেকে তিন দিনে দক্ষিণবঙ্গের তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি বাড়তে চলেছে দিনের। তবে হাওয়া অফিসের আপডেট অনুযায়ী দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় তপ্ত গরমে নাজেহাল হবে অবস্থা। বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে সর্বাধিক পাঁচ ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে তাপমাত্রা এবং চলতি সপ্তাহে কলকাতায় সর্বাধিক তিন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর এবং নববর্ষ পর্যন্ত এমনই থাকবে তাপমাত্রা। তবে আজ বৃষ্টির সতর্কতা জারি থাকছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। পশ্চিমের জেলাগুলির পাশাপাশি উপকূলীয় দক্ষিণ চব্বিশ পরগনা জেলার আজ বৃষ্টি এবং বজ্রপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এবং আগামীকাল বৃহস্পতিবার উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং তার সাথে কিন্তু ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাসও বওয়ার একটা সম্ভাবনা থাকছে। তাছাড়া দক্ষিণবঙ্গের বাদবাকি জেলার আবহাওয়া মূলত শুষ্কই থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী আজ বুধবার এবং আগামীকাল বৃহস্পতিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে বৃহস্পতিবার বাড়বে আরও দুর্যোগ। এদিন অর্থাৎ আজকে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা বাতাস বইতে পারে উত্তরের উপরের জেলাগুলিতে। এছাড়াও উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর ও মালদহ জেলায় বৃষ্টির আপাতত কোনো সম্ভাবনা নেই। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও আসবো আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে।